বো এবো বো, বাড়াটা কোথায় যে যায় লাউড়া? এও কি এর মায়ের মতো তাল ধরছে নাকি?
কি হয়েছে তোমার, এত তাড়াচ্ছ কেন?
কি আর হবে বাড়া, সবই তো হয়ে গেছে।
সবই যখন হয়ে গেছে তাহলে এত তাড়াচ্ছ কেন? আর তোমাকে যে বাজার করতে বলেছিলাম, কই বাজার কোথায়?
বাজার? লাউড়া আমি কেন বাজার করতে যাবো? তা কোনোদিন তো আমি বাজার করিনি, তুই লাউড়া আমাকে বাজার চাইছিস?
সকালে তো বাজার বলে বেরোলে, আর এখন বাড়ি আসছো তখন বাজার নেই, আর এখন বলছো আমি কি বাজার করি নাকি? কে করবে বাজারটা? এখন আমি কি রান্না করে দেবো?
কেন বাড়া, ওই টাকলু আসেনি? খানকির ছেলেটা এখনো বাড়ি ফিরেনি? আর তোর মা কোথায়?
আমি কি করে জানবো? তারা তো এখনো বাড়ি আসেনি, সেই সকালে বেরিয়েছে।
আমার মনে হয় তাহলে বাড়া এরা দুজন হয়তো পালিয়ে গেছে।
এ বুড়ো বয়সে আর কোথায় পালাবে তারা দুজন?
কেন পালাবে না লো বাড়া? এই বয়সে যদি গাঁড়ের মধ্যে এত রস হয়, এই বয়সে যদি তাদের পেটে বাড়া বাচ্চা হয়, তাহলে বাড়া পালাবে না কেন? ঠিক আছে বাড়া, পালিয়েছে ঠিক হয়েছে, আর যেন কেলা বাড়িতে না আসে। দে এখন বাড়া কিছু খাবার আছে তাহলে দে, পেটের মধ্যে কেলা ইঁদুর দৌড়ছে।
কোথায় খাবার পাবো? বললাম তো বাড়িতে কিছুই নেই, কি রান্না করবো? আর তুমি আসছো শুধু হাতে।
দে না বাড়া, খুব জোর কেলা খিদে পেয়েছে, পান্তা ভাত থাকলে পান্তা ভাতই দে।
ঠিক আছে দেখছি আমি হাঁড়িতে যদি পান্তা ভাত পড়ে আছে তাহলে পাবে, বসো তুমি এখানে।
আজ বাড়া এমন একটা দিন হয়ে গেল, বাড়িতে কেলা খাবারও জুটছে না। আজ বাড়া বাড়িতে এরকম পরিস্থিতি শুধু কেলা এই কুলাঙ্গার বাপের জন্য। আসুক খানকি ছেলেটা, বাড়িতে আসবেই, এই বয়সে আবার কোথায় পালাবে?
হাই বাড়া, এসব আমি চোখে আবার কি দেখছি? বো বো রে, আয় আয়, তুই দেখে যা তোর এই টাকলা শ্বশুর আর তোর মায়ের কাণ্ড দেখে যা। কি হলো আবার? আবার চিল্লাচ্ছ কেন? দেখ রে বউ দেখ, ওইদিকে দেখ। বাড়া আমার দিকে তাকালে কি দেখতে পাবি? ওইদিকে তাকা, তাহলে দেখতে পাবি কি হয়েছে। হায় রাম, কি দেখছি এসব আমি? ছি মা ছি, তুমি এ বয়সে আবার বিয়ে করলে, তাও পরে আবার আমার শ্বশুরকে? ছি। বো রে বো, দেখ এদের রস দেখ। বাড়া আগে বাচ্চা, তারপরে কেলা বিয়ে, আর আমরা লেওড়া গাড়িতে মোবিল ঢেলে ঢেলে মরে গেলাম। হ্যাঁ বাপ, তুই বাড়া এটা কি করলি? হ্যাঁ শাশুড়িকে পেট তো করলি, তারপরে কেলা বিয়ে করে নিয়ে চলে এলি।
হ্যাঁ রে বাবা, বিয়েটা করে নিলাম। পেট যখন হয়ে গেছে আর কিছুদিন পরে বাচ্চাও হবে, তাহলে বিয়েটা কেন বাকি থাকে?
তোর ওই মুখ দিয়ে লেওড়া আমাকে বাপ বলবি না, বাড়া শুনতেই কেমন যেন একটা বিচ্ছিরি লাগছে। দেখেছিস রে বউ, আমি আগেই বাড়া বলেছিলাম তোর মায়ের চরিত্রটা কেলা ভালো না। তোর মা বাড়া আগেই বলেছিলাম এ মাগি কেলা বারো ভাতারি, বাড়া কতজনের সাথে লটর পটর করে শেষে যখন পেট হয়ে গেল তখন বাড়া আমার বাপকে ফাঁসিয়ে বিয়েটা করে নিল।
তাই জামাই, এরকম কথা একদম বলবে না। তোমার বাবা কি ছোট বাচ্চা নাকি যে কে ভুলিয়ে পড়ে বিয়ে করবো?
ভুলিয়ে পড়ে তো বিয়েটা করেছো, যখন বাড়া 12 জনের সাথে চুরিয়ে পড়ে পেট হয়ে গেল তখন আমার বাপের সাথে বিয়েটা করে নিলে।
এই পেট 12 জনের সাথে লাগিয়ে পড়ে হয়নি, তোমার বাপের সাথে লাগিয়ে তোমার বাপের মোবিল থেকেই এই পেট হয়েছে।
এই এখন আর তোর শাশুড়িকে বকে পড়ে কি হবে, যা হওয়ার তো হয়ে গেছে।
হয়েছে আবার কোথায়? সব তো লেওড়া তুই করলি। তুই তো লেওড়া আজকে মীরজাফরের পরিচয় দিলি। বা মাথাটা নিচ দিয়ে করলে হবে? মীরজাফর, এ মীরজাফর, মাথাটা তোর রে মীরজাফর, তোর বাড়া মাথা তোল। হ্যাঁ মীরজাফর, মীরজাফর তাকা এদিকে তাকা রে মীরজাফর।
আর বাড়া অপমান করিস না, হয়ে গেছে হয়ে গেছে, আর কেন অপমান করছিস বাপটাকে?
তুই লেওড়া বাপ, তাহলে কবে থেকে বাপ হলি? আমি বাড়া আগেই জানতাম তোর চরিত্র খেলা একদমই ঠিক না, ওই জন্যই বাড়া আমার মাটা মরে গেছে।
বাপ হয়েছে রে, আর বাড়া অপমান করিস না, আর ছোট করিস না বাপ।
হ্যাঁ রে খানকি মাগি, লেওড়া আমি ছোট করছি, তুই তো বাড়া পুরো পাড়াতে ছোট করে দিলি আমাকে। এমনিতে বাড়া পাড়াতে মুখ দেখাতে পারছিলাম না, এরপরে গেলে আবার কি মুখ দিয়ে দেখাবো? তুই বাড়া পেট করে তো এমনিতে একটা কেলেঙ্কারি হয়ে গেছে, তারপরে বাড়া বিয়ে, বাড়া এরপরে আমি আর কোথায় যাই?
হ্যাঁ রে, বিয়েটা কি আর আমি এমনি এমনি করলাম বল? তোর শাশুড়িও বিধবা, আমিও বিধবা।
হ্যাঁ বিধবা তো, তাই বললে আবার বিয়ে করতে হবে, পেট করতে হবে?
বিধবার জ্বালা তুই কি আর বুঝবি? সেই 10 বছর আগে তোর মা মরেছে, তারপর থেকে হ্যান্ডেল মেরে মেরেই মরছিলাম। তোর বিয়ে দিলাম, তোর শাশুড়ি এলো বাড়িতে, তারপর থেকে আমি হ্যান্ডেল মারা ছেড়েছি।
তোমার বিয়ে করার ইচ্ছা ছিল বলতে তো পারতে, আর বিয়ে করলে ঠিক আছে, কিন্তু কোনো কুমারী মেয়েকে বিয়ে তো করতে পারতে, আর এই বুড়ি শাশুড়িকে বিয়ে করলে কি দেখে বিয়ে করলে একে?
কেন বে বোকাচোদা? আরে এত সুন্দর তোর শাশুড়ি পুরো আম পাকার মতো টস টস করছে, তারপরে বাড়া বলছিস অন্য মেয়েকে বিয়ে করতে? বাড়া ঘরের জিনিস ঘরেই থেকে গেল।
হ্যাঁ শাশুড়ির ওই আম পাকা দুটো দেখেই তো তুমি প্রেমে পড়লে, আর শাশুড়ির পেট করে বিয়ে করে নিলে। তুমি এবারে গ্যারান্টি দিয়ে বলতে পারবে শাশুড়ি পেটে যে বাচ্চাটা আছে সেটা তোমার একার নাকি আরো 12 জনের?
কেন বে বাড়া, বাচ্চাটা তো আমারই, আবার অন্যজনের হবে কেন?
বাবা তুমি যারা বিয়েটা করেছো ঠিক করেছো, কিন্তু এটার কষ্টটা তুমি পরে বুঝবে যে এই রেন্ডি চুরি শাশুড়িকে বিয়ে করে তুমি কতই না কষ্টটা পেলে।
কেন বে গুদমানির ছেলে, বাড়া একে বিয়ে করাতে আবার কষ্ট কি আছে?
কষ্ট কষ্ট তো তোমার জীবনে আসছে, বুঝবে বুঝবে, এই মাগিয়ে বিয়ে করার কষ্টটা তুমি বুঝবে। বোরে বো চল, আর এদের কাছে থেকে কোনো লাভ নেই আমাদের, চল ছেড়ে দে এদেরকে। বিয়ের পর সবাই লাউড়া ফুলশয্যা করে, আর এখান কি ছেলে লাউড়া বিয়ের পরে সাত খাওয়াবে।
হ্যাঁ গো বিয়াইন, তুমি আর আমাকে ছেড়ে যাবে না তো?
দেখ খানকি ছেলেটা লাউড়া বিয়ে করেছে, তারপরে এখন বিয়ান চলাচ্ছে। এ কি তুমি অলক্ষণী কথা বলছো? তোমাকে ছেড়ে যাওয়ার জন্য বিয়ে করলাম নাকি আমি?
ও তাহলে লেওড়া আবার কষ্ট কিসের? যখন বাড়া ছেড়ে যাবে না তখন বাড়া কষ্ট কিসের?
বাপরে বাপ, ওই তোর বউটা ছেড়ে যাবে না, ছেড়ে যাবে তোর বেটা, বেটা লাউড়া আর বাঁচবে না।
সাপাটে একটা থাপ্পড় মারবো কেলা গুদমানির ছেলে, তুই মরবি কেন বে? একটা 7 জন্মে পরে একটা ছেলে পেয়েছি, তারপরে বাড়া মরতে যাচ্ছিস?
চিন্তা করছো কেন বাড়া, শাশুড়ি পেটে তো আরো একটা বাচ্চা আছে, আমি মরলে বাড়া তোমার কি যায় আছে, আর তো বাচ্চা হবে।